এই চ্যানেলটার গতিটা আস্তে আস্তে বাড়ছে, আরও বেড়ে যাক। আমি চাই মানে সীমা FOOD & COOK খুব তাড়াতাড়ি সিলভার প্লে বাটন লাভ করবে আর কি। হুম, শুভেচ্ছা রইল, অনেক অনেক শুভেচ্ছা।
আর আপনারা সবাই সবসময় পাশে থাকবেন ওদের।
নমস্কার, FOOD & COOK আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
আজ একটি অসাধারণ পর্ব, আর পুরো পর্বটা দেখার অনুরোধ রইল, কারণ আজ আমাদের দর্শক বন্ধু আমাদের সঙ্গে দেখা করতে আসছে, দুজন বয়স্ক কাকু কাকিমা। উনি আমাদের চ্যানেল শুরুর থেকে আমাদের সঙ্গে আছেন এবং প্রতিদিন ওনারা মানে সকালে উঠে গুড মর্নিং আর রাত্রেবেলা গুড নাইট। আমরাও যদিও ভুলে গেছি, কিন্তু একদিনের জন্য ওনারা ভোলেননি। তো এত শুভাকাঙ্ক্ষী মানুষ একজন আসছে, সত্যি আমরা কৃতজ্ঞ ওনাদের কাছে। তো দুপুরবেলা জমিয়ে রান্নাবান্না হবে ওনাদের জন্য, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে, অনিমা প্রবাসও থাকবে।
ওনাদের জন্য একটা দেশি মুরগি বড় বাজার থেকে কিনে নিয়ে আসলাম, এই যে।
দেশি মুরগি না এটা, এটা একটা মনে হচ্ছে অন্য বড়াল জাত হবে হয়তো।
হ্যাঁ, আর দেশি এখন, এখন এই দেশি।
হুম, এটা বড়াল জাত মনে হয়, কি একটা জাত না পোষা মুরগি কিনে এনেছে।
একজনের বাড়িতে পোষা মুরগি। তো রান্না বান্না হবে, আরো দু তিনটে রেসিপি থাকবে এর সঙ্গে। তো ঝিঙে দিয়ে চিংড়ি মাছ থাকবে, আরো একটা মাছের রেসিপি থাকবে। তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, প্লিজ দেখতে থাকুন। আর ওনারা আসছেন, এখন এসে পৌঁছায়নি।
ওই তো আমার ছোটো মা আসছে আর মুন আসছে, ওরা বাজারে গিয়েছিল।
তাই?
হ্যাঁ এই তো।
ও হ্যাঁ, তাই তো, আসো।
রোদ্রে আর দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ আজকে।
বাসার ওখানে খুব রোদ না, ছাতাটা নিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ভাতটা বসিয়ে দিছি, সকাল সকালে বসিয়ে দিছি, তাড়াতাড়ি করি
অনিমা মাংস কাটছে আর আমি মাছগুলো কেটে নেবো। চিংড়ি মাছ ঝিঙে দিয়ে হবে মাখা মাখা তরকারি, আর রূপচাঁদ মাছের ঝাল হবে। মাছগুলো ভাই পাঠিয়েছে, আর অন্য মাছ আজকের আসেনি, ওনারা আসছে, যতটুকু সম্ভব আপ্যায়ন করব। আর মাছগুলো কেটে নেব। আর মা ওদিকে চাল ধুয়ে এনে দিয়েছি, উনুনটা ধরিয়ে দিয়েছে, ভাত হচ্ছে।
লাগুক।
হ্যাঁ হয়ে যাবে, দুজনে তিনজনে তাড়াতাড়ি করে নেবো, তোমার আর করতে লাগবে না। উনুনটা জ্বলুক, ভাতটা একটু, আর অনিমা সবাই আমরা একসঙ্গে খাবো তো, বড় হাঁড়ি করে ভাত বসিয়ে দিয়েছি। আজকে বড় কাজ অনিমা করছে, আমরা ফাঁকি দিচ্ছি।
ছোট আর বড় কাজ কাজই, তাই তো?
ওটাই কঠিন কাজ।
এগুলো তো মেয়েদেরই কাজ, আর করবে কে?
এ মাংসের পিস ঠিক হচ্ছে দেখো,
আলু শুদ্ধ রান্না করলে দারুণ টেস্ট,
একদম লাল মাংস।
দেখান যায় না।
আজকের খুব তাড়াতাড়ি কাজ হচ্ছে, বেলা হয়ে গেছে অনেক। মাংস কাটা হয়ে গেছে, মাংসের আলুটা কেটে নিচ্ছি। মা ওইদিকে পেঁয়াজ ছাড়াচ্ছে, যত তাড়াতাড়ি করা যায়।
কুটুম্বরা আসছে।
হ্যাঁ,
কুটুম্ব আসতেছে, আমরা তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে পারলে বসে একটু গল্প করতে পারবো,
হুম,
তাড়াতাড়ি হয়ে গেল।
ফ্রি ভাবে একটু গল্প করা যাবে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে মাছগুলো ভেজে নেবো লবণ হলুদ মাখিয়ে। কড়াই তেল দিয়ে দেব। তেলটা গরম হয়েছে, মাছগুলো দিয়ে দেব।
আলু কাটা হয়ে গেছে, এবার ঝিঙেটা কেটে নেব। আরে ঝপঝপ কাজ হচ্ছে রানিং,
ঝপঝপ একদম।
তাড়াতাড়ি করো, দুই হাতে দুইজনে। হ্যাঁ, অনিমার কাছে মাছ মাংস কোটা দেয় না কিচ্ছু না।
একদম
হুম, একদম।
হ্যাঁ
কিচ্ছু জানতাম না, সব তো তোমার কাছ থেকে শিখেছি, এটা বলো।
ঠিক আছে, কিন্তু তুমি তো এখন আমার থেকে এক্সপার্ট হয়ে গেছো, আমি আর
তা হবে না,
তোমার এখন বয়স হয়ে গেছে, তুমি এখন অত
এখন পারি না।
শিষ্য বড় হয় তো।
পারবে না।
গুরু থেকে শিষ্য বড় হয় তো।
এর খোসাগুলো কিন্তু সব বাদ চলে যাচ্ছে,
বাদ দিচ্ছে কেন? আমি ঝিঙের কথা বাদ দেই নে।
বাটা করলে খাওয়া হয়ে যেত ভালো।
এই আজকে সময়
ও আজের মাংস আছে, মামুটা এসে খেতে হবে না।
আজকের খাইতে হবে না, আজকে বাদ দে।
আজকের অনেক রকম হয়ে গেছে না?
আজকে ঝিঙেটাও হেভি ছিল, কচি টাটকা ঝিঙে।
হুম, ঝিঙেটা দারুণ।
আমার কাছে কখন ঝিঙে হবে হবে তো বলাই হচ্ছে।
আমাকে হবে ভাদ্র মাসে।
ঝিঙে কত করে?
ভয় পাচ্ছে, আমায় দেখে ভয় পাচ্ছে।
বাবা, এগুলো কারা? রিমি চিনতে পারছো না?
এবার আউস কোথা দেখি?
আউস আউস আছে এখানে, আসো আসো।
আচ্ছা আচ্ছা, আমি কোলে নিচ্ছি।
ওরে বাবা রে, ও ভালো আছো?
আচ্ছা আমি কোলে নিচ্ছি,
একেবারে ঘরের সামনে নামিয়ে দিল, আর হাঁটতে হলো না তো।
চলো আসো।
ওই জন্যই তো একটু ভালো হতো।
ভালো হলো না?
হ্যাঁ
এখানে রান্না হচ্ছে বলে আর ওখানে কেউ নেই তো।
আসো।
বাবা, কারা আসতেছে?
ভালো আছি, তোমরা? আলুগুলো ভেজে নিচ্ছি। রান্না বসিয়ে দিয়েছি, দিদি আর জামাইবাবু এসছে। এসছে তো দিদি ঘরে গেছে, আর জামাইবাবু ওরা একটু চেঞ্জ করে আসছে। আর আমি এদিকে রান্না বসিয়েছি, তো ঘরে যেতেও পারছি না। মাছের ঝালটা রান্না করে নেব। জিরে, আদা রসুন বাটা, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, লবণ, হলুদ গুঁড়ো গুঁড়ো
কোথায় রে?
জল দিয়ে দেবো। মশলাটা কষিয়ে নিয়েছি, ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। এটা হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার ঝিঙে আলু চিংড়ি মাছ ছাড়বে, তার জন্য আলুটা আগে একটু ভেজে নেব।
দিলে বোতল বড় বড় যাওয়া যাবে না।
সামান্য এক চিমটি হলুদ। আলুটা একটু লালচে করে ভেজে নেবো। আর আজকে রান্না বান্না কম হবে, গল্পটা একটু বেশি হবে। দিদি জামাইবাবু এসছে, আর কাকু কাকিমা তো আসছেনি, মানে ভিডিও শুরুতেই আপনাদেরকে জানালাম। তো সবটা মিলিয়ে আজকের গল্প আড্ডা রান্না খাওয়া সবটাই থাকছে।
এ এ
তো প্লিজ সবাই সাথে থাকুন।
এটা তোর কে হয়? এটা তোর কে হয়? কে হয়?
হ্যাঁ বলো।
এ চক্কর বল, এটা তোর দিদিমা হয় না দিদুন হয়?
আমাদের বাড়ি এসেছি বলে ওটা ভাজা হয়েছে, এবার ঝিঙেটা দিয়ে দেবো।
বল।
চিংড়ি মাছটা মেখে নেবো। লবণ গুঁড়ো গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা, একটু আদা রসুন বাটা, সব ভালোভাবে মাখিয়ে নেব। অরিমি আমাদের চিংড়ি মাছটা দিয়ে একটু ঢাকা দেবো। ঝিঙের জলে ঝিঙে সেদ্ধ হবে, আর চিংড়ি মাছটা একটু ভাপে মশলাগুলো চিংড়ি মাছের ভিতর ঢুকবে। হালকা করে দেখে নেব, আর একটু ঢাকা দিয়ে দেবো। এটা হতে হতে মাংসটা মাখিয়ে রেখে দেবো। লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, সর্ষের তেল। সর্ষের তেলটা একটু হাতে মাখিয়ে নেবো, তাহলে আর হাত জ্বালা করবে না। হলুদ গুঁড়ো, জল দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। মাংসটা বসিয়ে দেবো। মাংসটা হয়ে গেলে রান্না হয়ে যাবে। কড়াই তেল দিয়ে দেবো, গোটা গরম মশলা, তেজপাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা অল্প করে দেবো। মাংস মাখিয়ে নিয়েছি। সামান্য চিনি দিয়ে দেবো তেলে। মাংসটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো।
আচ্ছা মুন, তুমি একটু ধরে এগুলো আপাতত নামাও, পরে তারপরে দেখছি। হ্যাঁ, আস্তে আস্তে, খুব সাবধান, খুব সাবধান।
সীমা,
এই
এই কই জল ফল রেডি করবে তো?
এটা নিয়ে যাও।
হ্যাঁ, লোক কুটুম এসছে।
কি
ওই এটা একটু ধরে নাও, আস্তে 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 আস্তে।
বাবা কাকু কি ব্যাপার, দোকানের জন্য মাল নিয়ে এসছেন?
না, দোকানে নেই তো, দোকানে নেই বলেই তো দেরি হচ্ছে।
না না, তো ফল টল নিতে পারি।
কাকু তো দোকান উঠিয়ে নিয়ে চলে এসেছে।
আরেক আরেকটু এগিয়ে, এই হচ্ছে।
নামুন নামুন কাকু।
নামুন।
দূরে দূরে দেখেছে, এবার কাছ থেকে দেখবে।
এই তো ব্যাপার। আচ্ছা, আর কিছু নেই তো?
বাজার তো সব পিয়ালি থেকে উঠিয়ে এনেছে।
কাকিমা আসতে নামুন। পিয়ালিতে আর কিছু আছে বলে আমার মনে হয় না, সব নিয়ে এসছে।
হ্যাঁ, এরা অন্য কেউ। যে রাস্তা দিয়ে তোমাদের বাড়ির ম্যাডাম
আর দাদা কই গেল?
আছে সবাই এসো কাকিমা।
স্কুলে যায় ওই রাস্তায় বাড়ি।
আচ্ছা ভাই, তোমার নামটা কি যেন?
এই কাকুতে ব্যাগটা নাও সীমা।
আমার নাম জিতু। জিতু, বেশ ডাকবো।
বাবা রে,
হ্যাঁ,
বাবা, হ্যাঁ, কতদিন থেকে দেখছি কিন্তু সে দেখা এখন।
আর আমরা দেখবো বলে অপেক্ষা করে আছি, আমরা তো দেখতে পাচ্ছি না।
আমরা সবসময় দেখি, সবসময় দেখি, সব সময়।
আসুন ভিতরে আসুন।
হ্যাঁ, মানে ভালো লাগা যবে থেকে শুরু হয়েছে তবে থেকে দেখি। হ্যাঁ,
আমার ননদ
হ্যাঁ, ফোন করা হয় তখন আঙ্কেল বলেছিল যে আমি আঙ্কেল বলছি।
একদম ওই মানে মন্দিরে বসে কথা টথা হচ্ছিল, আরে সবই দেখি আমরা।
আচ্ছা আচ্ছা,
তারপর থেকে প্রদীপকে যখনই ফোন করে হয়,
না, বন্ধু তো বটেই, এবারে সে দাদা হোক ভাই হোক যাই হোক
আসুন আসুন ভেতরে আসুন।
ব্যাগটা নাও, ব্যাগটা নাও।
সব রকমই হবে। হ্যাঁ, বন্ধু তো বটেই।
আরে ঘরে গিয়ে আগে
পরে পরে সব আমি সব সেট করে দিচ্ছি।
ওইখানটা হাওয়া আছে সুন্দর।
হ্যাঁ, এতগুলো আমার এই যে মুন আছে, তারপরে আয়ুষ আছে, আর ওই যে
আয়ুষ আছে, ওই তো
মা বসো,
ওর নামটা কি?
আরেকজন
মা বসো।
ওর নাম ওখানে কি এ আছে?
এই তোর বাবাকে ডাকে।
রক্তের সঙ্গে
আপনারা তো আমার প্রথম থেকেই আছেন।
একদম একদম বড়।
একদম।
যখন শুরু করেছিলাম তার এক সপ্তাহ পরে না কখনই ফোন করেছিলেন আপনি,
চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার তেইশ ছিল ওটা, না বাইশ ছিল? না তেইশ ছিল
তেইশ তেইশ
একদম।
তখনই থেকে আমাকে প্রতিদিনই,
আমরা পাঁচ জানুয়ারি থেকে শুরু করেছি, আপনাদের কাছে পৌঁছেছে চোদ্দই ফেব্রুয়ারি।
হ্যাঁ
সেই দিনে থেকে প্রতিদিনই আমাকে অন্তত
একদম ভালোবাসা তুলেই পৌঁছেছে ভালোবাসার
হ্যাঁ, জানি তো।
মোবাইলে এস এম এস আসে।
মানুষের কাছে।
সেদিন আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম। হ্যাঁ, আমরা এই এই দেখো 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 সীমাকে এখানে দেখা গেল, নিজের একটা এ, তাই নাকি তাই নাকি, এবার দুজনে আগ্রহ সহকারে দেখলাম।
আমি আপনাকে রিপ্লাই দিতে পারি না, কিন্তু আপনার রিপ্লাইটা আমি দেখি অনেক সময়,
কতদিন ওর রোগা হয়েছে না
হ্যাঁ, আর বড়দিনের সময় আমি
অনেক কাজে থাকি তো।
আর
ডেকেছিলাম, আমাদের একটা প্রোগ্রাম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
রোগা যে আমাদের খারাপ।
এতে
আপনি খুব করে বড়দিনে বলেছিলেন।
বলেছিলাম, আমাদের একটা বড় প্রোগ্রাম হয়েছিল রাজপুরে।
হ্যাঁ হ্যাঁ,
সীমার মা
তা সে কাজের জন্য হয় না, তো সেটা আলাদা কথা।
আর অ্যাকচুয়ালি দেখছেন তো সকালবেলা উঠে
তবে এরা গেলে ভালো লাগবে, এদের আরো একটু বেশি ভালো লাগবে।
সকালে kolkata য় যাচ্ছি, আর সারাদিন তো ওখানে এখানে একটা রান্নার ব্যাপার থেকে যায়, সময়টা খুব।
দুঃখ করার
আর তারপরে কি হয়, ছুটির একটা ব্যাপার হয়ে যায়, না ছুটি হলে তো সব জায়গায় যাওয়াটা একটা চাপ হয়ে যায়, ওইটা একটা বড় ফ্যাক্টর হয়ে যায় যে সব জায়গায় হুটহাট চলে যেতে পারবো না একটা।
সেটা একটা ব্যাপার, সেটা একটা ব্যাপার। এবারে আমরা ঠিক করলাম এই যে ডিসেম্বর জানুয়ারিতে একটা শীতকালের পিকনিক হবে, হ্যাঁ, তখন একটা নতুন করে ভাবনা চিন্তা। হ্যাঁ, এটা কিন্তু মানে মানে আমি পয়েন্ট পয়েন্ট করে রেখেছি।
আমি
দাদা দাদা কালকে বলছেন, আর উনি বলছে আমি তো যাবোই অংশগ্রহণ করতে পিকনিকে, পিকনিকে মাঠে পিকনিক।
ও আচ্ছা আচ্ছা, আসবেন আসবেন, খুব ভালো হবে।
হ্যাঁ, বাবা বলছিল
হ্যাঁ, একদম। হ্যাঁ,
হ্যাঁ, ও ও ঠাকুরদা ওদের সঙ্গে ওরকম বলে, মজা করে।
হ্যাঁ হ্যাঁ, না সে তো যাবোই, এসব ভালো লাগছে, খুব ভালো লাগে, কিচ্ছু সমস্যা হয়নি।
আস আসতে কোনো সমস্যা হলো না তো?
তবে আর একটু আগে বেরোতে পারলে আমাদের সুবিধা হতো।
রাস্তা
ওই এটা ওটা করতে করতে একটু টাইম চলে গেছে।
একটু টাইমটা বেশি রাস্তা নষ্ট হয়েছে।
হ্যাঁ ওইটাই আর না,
না আসলে কি ট্রেনে এরকম আসা অভ্যেস নেই আমার, ওর কোনো ব্যাপার না, ও আসে
হ্যাঁ,
আর কালকে যে বিকালে ফোন করলেন বৃষ্টির ব্যাপার, এখানে বৃষ্টি হয়নি,
ওদিকে
হয়নি, এবারে একটু হয়তো হতে পারে।
এখন হালকা মেঘ করেছে। কালকে গড়িয়ার ওই সাইডগুলো sonarpur দিয়ে বৃষ্টি হয়েছিল।
আমাদের ওদিকটা সকালের দিকটা একটু হয়েছে, সামান্য, বেশি না।
আমাদের হয়েছে, অল্প অল্প হয়েছে।
হ্যাঁ, এখানে কোনো বৃষ্টি হয়নি।
কারেন্ট চলে গেল,
ওই যাচ্ছে আসছে দেখলাম।
হ্যাঁ, না ওইভাবে ওয়াইফাইয়ের কোনো সিস্টেম নেই,
অসুবিধা।
কেন তাই
এম আছে হয়তো ভেতরে, আমরা ওগুলো খোঁজ লাগাচ্ছি না, একটা খরচার বিষয় আছে।
ওটা না, ওটা ওয়ারলেসও হয়, তাছাড়া তারা তো হয়নি।
আমার ওই ভিডিওগুলো অফ হয়ে যায় মাঝে মাঝে, ওই প্রবলেমে।
মামনি একটু ঘরের দিকে গেছে, তরকারিটা চাপিয়ে দিয়ে এই তরকারিটা একটু দেখতে লাগি।
এখন একটু একটু শিখেছে।
কাকু
কাকু সব খায়,
এই আরে কাকু সব খায়, কিন্তু
গেলাস নিন, গেলাস নিন।
কাকু সব খায়,
তোমরা আগে খাও। এই দে নাও।
আচ্ছা আপনি নিন, দিচ্ছি সবাইকে।
না না, আরে সবচেয়ে বড় যারা তারা একটু দিতে হবে আগে, হ্যাঁ তাদের দিতে হবে।
সবচেয়ে বড় যারা না,
এই যে ওই মাকে দাও একটু, ওকে দাও একটু।
সব থেকে বড়
ওটা হচ্ছে কাকু আমার নাতনি।
নাতনি, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
তুমি ধরে না, উনি যাবে না।
হ্যাঁ যাবে না? আচ্ছা ওকে আলাদা করে দাও তাহলে।
না, হ্যাঁ দাদা দিয়ে দাও।
আচ্ছা ওই
কাকিমা অল্প একটু নেওয়া যাবে না?
আমি খাবি ব্যবস্থা।
আরে খাও না, নিচ্ছি নিচ্ছি, সবাই খাবে
ও আর এস এর গুলো ছিল, অসুবিধা হবে?
না, কি অসুবিধা, কিছু পছন্দ করে না, যেমন তেমন রান্না করে দিলেই খাবে।
না,
এটা অদ্ভুত একটা ব্যাপার। ভালো, এই তোমার মতো আমি কিন্তু যেমন তেমন রান্না করবে, যে কোনো জিনিস দিলেই খাবে।
কোনো সবজি হয় না।
আর সাড়ে আটটায় আমরা ডিনার করি যখন, তখন ওই টিভি চালিয়ে আমাদের সেই ওয়াইফাই আছে, আমরা এই যা কিছু দেখার ওই একটানা বসে বসে আমরা সাড়ে
বড় বড় ওয়াইফাই স্মার্ট টিভি, হ্যাঁ তাতে মোবাইলে দেখা যাচ্ছেই, কিন্তু ওতে দেখতে আর একটু বেশি মজা।
ওই সাড়ে দশটা পর্যন্ত ওতেই দেখি, বেশি ভালো লাগে,
আরো ভালো ভালো লাগে।
হ্যাঁ
ওতেই দেখি আমরা।
আপনাদের পেয়ে আমরা খুব খুশি।
তোমরাও যাবে আমাদের বাড়িতে।
না না, আমি তো তখনই দেখেছি, খুব আশা করেছিলাম, সে আর সেই শেষ মুহূর্তে ধরতেও পারিনি। হুম, বড় প্রোগ্রাম মানে বারোশো বারোশো অ্যাটেন্ডেন্স, রাজপুর যে এই হল, দাসমতি হলটা,
ওই ওই যে ওই যে বড়
তুমি খাবে না?
দাসমতি হলটা,
আমাকে যে ওই আমন্ত্রণ করেছিলেন যে ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়দিনে বড়দিনে
খাইনি, মুড়ি খাইনি।
বড়দিনের,
ওই প্রোগ্রামটা আমাদেরই প্রোগ্রাম ছিল।
এই নুনে ওদের জন্য আছে।
আমার ছেলে এইসব, ছেলে ইঞ্জিনিয়ার, কিন্তু
ওই তো রেখে দিয়েছে, খাইনি।
না না ব্যাগ কোথায়?
চাকরি করে, ও জিসি এইসব পেয়ার টেয়ার সব কিছু
ব্যাগে
ব্যাগ দিদি নিয়ে গেছে।
ভালো। আচ্ছা,
কটা দিন আগে দেখে আমার মনে হচ্ছিল সামান্য একটু বোধহয় বয়সটা বেড়ে গেছে। হ্যাঁ, মুখটা শুকনো শুকনো হ্যাঁ,
মুখটা শুকনো শুকনো।
কমিয়ে দিয়েছি।
তারপরে দেখি হঠাৎ হঠাৎ একদম মানে সতেজ।
তা মায়ের কথা বলছেন?
একদম।
হ্যাঁ, ভালো কথা বলেছেন।
হ্যাঁ একদম সত্যি সত্যি, কিন্তু আমি একটু বাড়িয়ে বলিনি।
শুধু না আপনার কথা না, সব দর্শক বন্ধুরা আমাদের ফোন করেও বলছে।
হ্যাঁ, মানে একদম সতেজ। হ্যাঁ, আর এনার ক্ষেত্রেও তাই। এটা একটু ধরে নাও তো।
ঠিক আছে। তবে ওই বাংলাদেশ ট্যাংরা না কালকে কি করলে ওটা?
পাঙাশ ট্যাংরা।
ওই রেসিপি আমি কোনোদিন দেখিনি আর খাইও নি করিও নি। এটা তোমার কাছে এটা আমার শেখা।
এটা
তাহলে সকালবেলা বলতেন না।
না না, এটা শেখা, তোমার কাছ থেকে শেখা হলো।
বানিয়ে খাবে,
শেখা তো সবার কাছেই শেখা সম্ভব। কত তারিখে যাবো? তেইশ তারিখ।
আমরা ওসব জায়গায় যেতে পারবো না।
কেন?
একদম পারবেন। কেন
কেন পারবেন সবাই যেতে পারবে।
কি করে যাবো বাপরে,
ট্রেনে যাবো।
হ্যাঁ,
ট্রেনে তো আমরা কতবার গেছি।
কি শিলংয়ে?
হ্যাঁ হ্যাঁ, গুয়াহাটি পর্যন্ত ট্রেনে গিয়ে
খুব সুবিধা নাকি?
হ্যাঁ, ওখানে কামাখ্যা মন্দির টন্দির সব তো ওই
গুয়াহাটিতে।
আমরা এখন kolkata র বাইরেই যাই না, জাস্ট একবার গেলাম মায়াপুর।
তাই?
সবে একটাই জায়গা হয়েছে মায়াপুর।
আচ্ছা ঠিক আছে, পরে পরে নিয়ে যেতে হবে। একবারে মানে বোচকা বুচকি নিয়েই চলে যেতাম।
হ্যাঁ,
আমাদের আমাদের সুন্দরবনে
হয়ে গেছে, গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো।
বোনের সঙ্গে খুব খেলা হচ্ছে তো।
ও আপু, কাকিমা, সব তো রেডি হয়ে গেছে, চলুন খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। আচ্ছা, বাচ্চাগুলোকে কিন্তু তাদের কিছু কিছু টুকটাক
সবাই ওই জায়গায় জায়গা হবে।
এখন কিছু দিচ্ছি না, মানে ভাত খাবে না, ভাত খাওয়ার পরে হ্যাঁ, ওই জন্য কিছু, কিন্তু আয়ুষ কিন্তু মাঝে মাঝে ইশারা করছে।
খাবে না।
না হ্যাঁ, আসল
মুন আমার বলছে ওটা মা, ওগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে।
না, এগুলো ফ্রিজে রেখে দিতে
না মানে গরম হয়ে যাচ্ছে, তাই আমার বলতেছেন মা ওরা ওগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে।
না, এগুলো তো
ধীরে ধীরেই খাবে।
সত্যি কাকু কাকিমা
বাচ্চাদের এগুলো তো লোভনীয় জিনিস।
হ্যাঁ, ধীরে ধীরে খাবে।
কাকু কাকিমা এসছে, দিদি জামাইবাবু এসছে, সবাই এসছে, এত ভালো লাগছে মনটা যেন সেই অভাব দুঃখ খারাপ লাগাগুলো পেরিয়ে যেন একটা আনন্দের একটা মুহূর্তের মধ্যে ঢুকে গেছি।
এটা আরো বেশি ভালো লাগবে, আমি যেটা ভাবলাম আর কি।
আমি রেডি করি। হ্যাঁ
হ্যাঁ
অনিমা, তোমার এদিকে হয়েছে? তাহলে একটু এসো।
হ্যাঁ,
পিয়ালি নামটা এমনিই ভালো,
খুব সুন্দর।
যে আপনি গাড়ি দিয়ে আসছিলেন, আশেপাশে যে পরিবেশগুলো কেমন লাগছিল?
হ্যাঁ, ও তো সাংঘাতিক।
হ্যাঁ,
মানে এই জায়গাতে মানে বহুদিন আগে আমি যাতায়াত করেছি বিভিন্ন কারণে, বিভিন্ন কারণে যেমন চম্পাহাটিতে এসে
ভালো, খুব সুন্দর।
লাইনটা ক্রস করে নর্থের দিকটা এসে খাল পাড়ে পাড়ে কিছুটা এগিয়ে এসে একটা বাড়িতে গেছিলাম। হুম, সেটা বেশ কিছুদিন হলো। তা ওইটা ওই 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 খাল পাড়টা দেখেছিলাম, খুব ভালো লেগেছিলো তখন। তারপরে গৌড়দাতে নেমে লাইনটা ক্রস করে দক্ষিণ সাইডে যে রাস্তাটা চলে গেছে, ওইটা ঘুরে আবার ঝুটিয়ারি শরীফ টরিফ ওই দিক দিয়ে এসছে স্টেশনে।
হ্যাঁ হ্যাঁ, ওই দিদি জামাইবাবু যে আমার এসেছে, ওই গৌড়দের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওইখানটা বাড়ি না।
হ্যাঁ হ্যাঁ।
এবার গৌড়দাতে নেমে বাঁদিকে আমাদের একটা ব্রাঞ্চ আছে, ওখানে একবার পিকনিকও হয়েছিল। হ্যাঁ, আবার চম্পাহাটিতেও একটা ব্রাঞ্চ আছে, ওই যিশুর প্রার্থনাটা হয়।
আ-
হ্যাঁ, সারা ওয়েস্ট বেঙ্গলে আশি পঁচাশিটা ব্রাঞ্চ আছে, বিভিন্ন জায়গায়, এতগুলো জায়গায় প্রার্থনা হয়। হ্যাঁ,
সব কি দাদা ভাই করে?
একদম।
ও
আপনার ছেলে?
হ্যাঁ, ও মেন আর কি, ও করে, ও পরিচালনা করে, সব জায়গায় সমানভাবে যেতে পারে না, কিন্তু লোকজন আছে।
আর কি মেন মেন লোক ও।
হ্যাঁ, প্রত্যেককে ও মানে এ করে, মানে ছেলেপুলেরা তো আজকাল বকাটে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাদেরকে ধরে ধরে এনে বকাটে যাতে না হয়, কোনো নেশাপান করবে না, হ্যাঁ, ভালো থাকবে, সত্য কথা বলবে, ভালো পথে চলবে, এইসব শিক্ষাই দেয়।
খুব ভালো জিনিস, খুব।
হ্যাঁ, মানে সমাজের উপকার হয় আর কি।
খুব ভালো।
হ্যাঁ, লোকের প্রতি, হ্যাঁ, লোকের প্রতি ব্যবহার সবসময় ভালো করতে হবে, কোনো মানে প্রতারণামূলক কিছু করা যাবে না, মানে শিক্ষাটা সবসময় ভালো দেওয়া হয়।
এখনকার এই ধরনের কাজে মানুষের পাওয়া যায় না।
এবারে আমাদের ব্রাঞ্চ বাংলাদেশে ছড়িয়ে গেছে, আমাদের টিকিট কাটা আছে বাংলাদেশ থেকে, এই কদিন আগেই ঘুরে এসেছি আমি, আমার ছেলে বৌমা টোমা সবাই গেছিলাম। ওরা আবার আরেকবার গেল এই খুলনাতে, ওখানেও ব্রাঞ্চ হয়ে গেছে, ওখানে বোধ হয় কুড়ি পঁচিশটা ব্রাঞ্চ হয়ে গেছে ওখানে খুলনাতে। হ্যাঁ, আমরা গেছিলাম তো, আমাদের পাসপোর্ট টাসপোর্ট সবারই আছে, পাসপোর্ট ভিসা টিসা আছে সব। হ্যাঁ, আবার এই জুলাই মাসের উনিশ তারিখে ভাইজাগে আছে, হ্যাঁ, টিকিট কাটা হয়ে গেছে, আমি আমার ছেলে টেলে এরা সব যাবো। তারপরে তো শিলংয়ে যাবো আবার আগস্টে। হ্যাঁ, শিলংয়ে ওখানে তো হেড অফিস আর কি।
শিলংয়ে হচ্ছে হেড অফিস আর কি।
হুম,
ওখানে বছরে একবার করে কনফারেন্স হয়, প্রত্যেক বছর যায়।
কনফারেন্স হয়, আমরা যাই সবাই।
বেলা হয়েছে, এখন ভাত বেড়ে ফেলছি, আর দেরি করা যাবে না। কাকুরা এসে শুধু একটু গোলগন্ডির জল খেয়েছে, আর কিছু খায়নি।
শুধু ঝিঙে আর আছে।
তো হয়, দিদিও কিন্তু শক্ত ভাত খায়।
হুম, আমার পছন্দ। আর ভাতগুলো খুব সুন্দর।
আর ঝিঙের তরকারিটা, ঝিঙের তরকারিটা আমি বলতে যাচ্ছিলাম হেভি হয়েছে।
হুম, হ্যাঁ, দারুণ হয়েছে।
আমার দলে লোক আছে তো।
কাকু কিছু বলছে না,
এই না, আমাদের চিংড়ি নিলে বেশিরভাগটাই ভাপা টাপা দিয়ে সেরে দেয়।
হ্যাঁ,
এত ঝামেলা
চিংড়ি
মাখিয়ে
যায় না।
মাছ যেভাবে রান্না হবে
বসিয়ে দেয়, ঝামেলা কম।
না সবে,
সব ভালো।
মাখিয়ে বসিয়ে দিলে ঝামেলা নেই না।
হ্যাঁ।
হুম,
আর চিংড়ি মাছ এমন একটা জিনিস, যেভাবেই
খেতেও ভালো লাগে।
বলছে না।
হ্যাঁ, লজ্জা করলে কি আর খাওয়া হয় না?
ও দুটোই সমান।
লজ্জা করলে আর খাওয়া হয় না।
আচ্ছা, আগে খাওয়া হোক তারপরে হবে।
ছোট ছোট কিছু একটা দাও।
মাথা
পেটের দাগ আছে দাও।
ও বাবা, দুটো না, মাথা তো অনেক বড়।
মাথাটা
মাথা খাই আমি, কিন্তু অনেক বড়, ব্যাস ব্যাস ব্যাস, আর কিছু না, আর কিছু দিও না।
একদম বড় না।
এখানে দাও। তা তোমার কাকু বলে যে একটা তরকারি কত সুন্দর খায়, কত সুন্দর খাওয়া হয়। আমাদের হচ্ছে পঞ্চাশ ব্যঞ্জন হবে। এবার সত্যি খুব সুন্দর, ভালো, খুব ভালো। আর সীমা তো এমনি রান্না করে।
আসলে আমাদের বাড়িতে এক একজনের এক এক রকম পছন্দ, তার জন্য তার জন্য একটু আলাদা কিছু করতে হবে। মানে ওই জন্য ফাইভ স্টার হোটেল নামটা কেন হচ্ছে?
সেটাই।
হ্যাঁ গো, আমাদের ঘরে পঞ্চাশ ব্যঞ্জন হয় কেন? পঞ্চজনে পাঁচ রকম খাবে। একাশি সাল থেকে এখন চব্বিশ।
কাকিমার কথায় কিন্তু একটা মেদিনীপুরের ছোঁয়া আছে,
থাকতেই পারে।
আঞ্চলিক ভাষা ওটা তো যায় না।
আমার তো ও আচ্ছা, হ্যাঁ না, ঘুরতে ঘুরতে যাওয়ার ব্যাপারটা বলছি। মেদিনীপুরে ওই যে মানে কাঁসাই নদী, হ্যাঁ কাঁসাই নদীর ধারে এদের সব মানে এই বাড়ি টাড়ি সব, হ্যাঁ ওখানে নিয়ে যাবো তোমাদের, বুঝলে?
ঠিক আছে।
আর গ্রামাঞ্চলের ওইগুলো খুবই ভালো লাগবে।
রূপচাঁদ মাছ সাড়ে তিন কিলো।
হুম, বেশ বড়, বেশ বড়।
তারপর ওটা
তার থেকে তার থেকে আমরা নিলাম দু কিলোর মতো, দু কিলোর মতো। কয়েকজন আমরা গেছিলাম দিনহাটাতে একজনের বাড়ি, হুম, তা সেখানে তাদের বাড়িতে রান্না টান্না হবে, ওই বাজারে গিয়ে আমরা এসব কিনলাম, কিনে টিনে নিয়ে গেলাম। সেই টেস্ট কি সাংঘাতিক। চাল কুমড়ো দিয়ে রান্না করেছে, আর তারপর চাল কুমড়ো দিয়ে রান্না করেছে, ও অপূর্ব। হুম, ওই একটাই তরকারি দিয়ে, আর তার সঙ্গে ছ্যাঁকা, উত্তরবঙ্গে ছ্যাঁকা খায়, ছ্যাঁকা। না, এগুলো বাড়িতে করলে একটু এ হয়,
খেতে ভালো লাগে। বাড়ি পোষা জিনিসের টেস্ট আলাদা,
ভালো লাগে। হ্যাঁ আচ্ছা দাও, সবই খাই না।
মিষ্টি নেই, খেয়ে
সত্যি কথা, হালকার মধ্যে ওটা যা হয়েছে না দুর্ধর্ষ। হ্যাঁ, এটা কারণটা হচ্ছে ওই ইয়ে এরও প্রেজেন্স আছে ওর সঙ্গে, কি বলে ঝিঙে।
আমি হঠাৎ আজকে মনে করলাম চিংড়ি নিয়ে যে ঝিঙে নেবো, দেশি ঝিঙে।
ঝিঙেটা একটা দারুণ সাবজেক্ট।
এই গরম যা আছে দুপুরের জন্য
ঝিঙেটা দারুণ সাবজেক্ট, ওটা টেস্ট না।
দেখেন রান্নাটা।
হ্যাঁ, না না, এটা
আর আজকের পাশে বসে খাচ্ছেন সীমার হাতে,
না, হ্যাঁ, আলাদা একটা ব্যাপার সত্যি।
সেটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ। মানে এই যে রান্নাটা খেলাম, কি বলবো, হ্যাঁ, এটা রোজ দুবেলা হলে খুবই ভালো হয়।
ভালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তোমার কাকু খেতে পারে।
আমি খেতে পারি কিন্তু
ও মাংস দুবেলাই খেতে পারে।
এই এই মুনের মতো।
রান্নার স্বাদ কেমন এসেছে?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। না সত্যি এটা হালকার মধ্যেও আছে।
দাদা আঙ্কেলের মাংস দিন।
না, খুব কড়া করে রান্না আমরা করি না কেন,
না খুব হালকার মধ্যে তো ওই জন্য আরো বেশি ভালো স্টকে আছে।
কি খবর?
হ্যাঁ ব্যাস।
ব্যাস, ব্যাস, ব্যাস। আর না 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 না।
আর অল্প একটু।
এই চ্যানেলটার গতিটা আস্তে আস্তে বাড়ছে, আরও বেড়ে যাক। আমি চাই মানে সীমা FOOD & COOK খুব তাড়াতাড়ি সিলভার প্লে বাটন লাভ করবে আর কি। হুম, শুভেচ্ছা রইল, অনেক অনেক শুভেচ্ছা।
আর আপনারা সবাই সবসময় পাশে থাকবেন ওদের।
আমরা পাশে থাকি না দূরে থাকি, কিন্তু পাশে আছি, দূরে থেকেও পাশে আছি আর কি। হ্যাঁ, এটা আপনারাও করুন কিছু, হ্যাঁ, তাদের জন্য।
সকাল থেকে এই পর্যন্ত যতটা সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হয়ে আমাদের পাশে থাকবেন। আর আজকের পর্বটা আর বাড়াবো না, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।